পুলিশের জল কামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জে পণ্ড হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। বুধবার পাঠ্যপুস্তক বোর্ডের সামনে হামলায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বৃহস্পতিবার রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে গেলে তাদের ওপর চড়া হয় পুলিশ। আহত হন এক শিক্ষার্থী সহ দুইজন।
আবারও পুলিশের জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সঙ্গে লাঠিচার্জ। মুহূর্তেই ছত্রভঙ্গ আন্দোলনকারীরা। আদিবাসী ছাত্র জনতার উপর নৃশংস হামলার প্রতিবাদে সচিবালয় ঘেরাও করতে বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে আসলে পুলিশি বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা। ব্যারিকেড সরিয়ে ঢোকার চেষ্টা করতেই পুলিশের জলকামান নিক্ষেপ, ছত্রভঙ্গ হয় আন্দোলনকারীরা। শুরু হয় পুলিশের লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সমাবেশ এখানে অবস্থান করতেছিলাম, পুলিশ অতর্কিতভাবে জল কামান আগে থেকে রেডি রেখে এই ক্যাম্পাসের চারিদিকে তারা মানে পুলিশি ব্যারিকেড জল কামান নিয়ে প্রস্তুত আছে। আমরা যেদিকে যাই সেদিকে তারা হচ্ছে গুলি করতেছে, তারপর টিয়ার গ্যাস মারতেছে।
এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের ওপর এই রাজপথে হামলা করছে।
ব্যারিকেড ভেঙে ফেলায় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে বাধ্য হয়েছে বলে জানায় পুলিশ।
আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে।
এর আগে রাজু ভাস্কর্যে জড়ো হয়ে বিক্ষোভ করে ছাত্র জনতা। পদত্যাগ চেয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টারও। জড়িতদের দ্রুত গ্রেপ্তারে যমুনা ঘেরাওয়েরও হুঁশিয়ারি দেয় তারা। Rifat Tasnova, D B C News, Dhaka.